আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখব কীভাবে আমরা Khalid Farhan ভাইয়ের মতো thumbnail design করতে পারি, তবু আবার canva দিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য আমরা canva ড্যাশবোর্ডে এসে এই মোড়ে ক্লিক করে এখানে YouTube thumbnail লিখে সার্চ দিব। YouTube thumbnail লিখে সার্চ দিলে এখানে একটি thumbnail অপশন চলে আসবে, আমরা এটাতে সিম্পলি ক্লিক করে দিব। এরপর ক্লিক করার পরে আমরা যেহেতু স্ক্র্যাচ থেকে ডিজাইনটা করছি, তার জন্য আমরা আমাদের কাঙ্ক্ষিত ডিজাইনটা আগে আপলোড করে নিব, যেন আমরা এটা দেখে দেখে করতে পারি। এর জন্য আমরা ছবিটা আপলোড করে নিচ্ছি এবং এটা ব্যাকগ্রাউন্ডে সেট টু ব্যাকগ্রাউন্ড করে দিচ্ছি। তো এখন মূলত আমরা এই ডিজাইনটাই করব। তো এই ডিজাইনটা করার জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমাদের Khalid Farhan ভাইয়ের যে ইমেজটা সেটা আমাদের লাগবে। তো ইমেজটা নেওয়ার জন্য আমরা আবার ছবিটা এখানে আপলোড করে নিব। ছবিটা আপলোড করে নিয়ে আবার সেট টু ব্যাকগ্রাউন্ড করে দিব। ব্যাকগ্রাউন্ড করে দেওয়ার পর আমরা এই যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে, যেহেতু আমরা আমাদের মতো করে ডিজাইনটা করছি, এখানে আপনি আপনার ছবিটা ব্যবহার করবেন। তো আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার পর আপনি দেখতে পাচ্ছেন Khalid Farhan ভাইয়ের ছবিটা এবং এই মোবাইল আর হ্যান্ড বা হাতটা ছাড়া এখানে আর কিছুই নেই। তো আমাদের বাকি ডিজাইনগুলো নিজেদের করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ফাঁকা জায়গা রয়েছে। তো আমাদের এই ফাঁকা জায়গাগুলো গ্যাপগুলো পূরণ করতে হবে আমাদের এই এলিমেন্টসগুলো দিয়ে। তো আমরা প্রথমে আমাদের এই যে ডলার এলিমেন্টসটা রয়েছে সেটা আমরা এলিমেন্টসে গিয়ে এই ডলারটা লিখে সার্চ করে ডলারটা নিয়ে নিব। তো আমরা ডলারটা সার্চ করার পর আমরা এর মতো করে একটি ডলার আইকন বা এলিমেন্টস খোঁজার চেষ্টা করছি। হ্যাঁ, তো আমরা এই এলিমেন্টসটা নিয়ে নিব। নিয়ে এক্সাক্ট ছবির মতো করে আমরা এটাকে একটু বড় করে সাইডে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সিমিলার হয়েছে। তো এরপর আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, এটাও ডলার সাইন, পিছনে দেখতে পাচ্ছেন একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো আমরা এই ছবিটাকে নিয়ে নিব। ছবিটাকে নিয়ে অথবা এখানে আরও অনেক ছবি রয়েছে, তো এটাই আমরা নিতে পারি। ছবিটাকে নিয়ে আমরা আবার ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব। সরি, আমাদের এই ছবিটা ডিটাচ করে নিতে হবে ব্যাকগ্রাউন্ড থেকে, নয়তো ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ হয়ে যাবে বারবার। হ্যাঁ, তো আমরা পজিশনে গিয়ে লেয়ার্সে গিয়ে এই ছবিটাকে আবার বড় করে নিব, অথবা এই ছবিটাকে ধরে আমরা সেট টু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন দেখতে সুন্দর লাগছে। তো আমাদের এই ছবির ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন একটু ব্ল্যাক এরিয়া রয়েছে বা ব্ল্যাক একটা ওভারলে রয়েছে, যে ওভারলেটি জন্য এটি দেখতে খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে যেন ব্যাকগ্রাউন্ডে ছবিটা আর কি। তো এর জন্য আমাদের একটি ওভারলে নিতে হবে। তো আমরা একটা ওভারলে নিয়ে নিচ্ছি, ব্ল্যাক ওভারলে। তো আমরা আরেকটি কাজ করতে পারি, যেখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নিয়ে এটাকে সেট করে দিব। ফুল সেট করে দেওয়ার পর এটার যে অপাসিটি বা ট্রান্সপারেন্সি আছে, আপনারা এখান থেকে ট্রান্সপারেন্সিটা কমিয়ে দিতে পারবেন। তো আমরা ট্রান্সপারেন্সিটা 50% রাখবো এবং পজিশনে গিয়ে লেয়ার্সে গিয়ে এটা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব। দেখেন এখন ছবিটা ফুটে উঠেছে, এখন ছবিটা ব্যাকগ্রাউন্ড থেকে সেপারেট লাগছে। তো আমরা চাইলে আর ট্রান্সপারেন্সিটা আগে বাড়াতেও পারি, কমাতেও পারি। আমরা 70 65 রাখবো। হ্যাঁ, এখন মোটামুটি না না 65 না, আমরা একটু কমিয়ে দিব। ওকে, সো এরপর আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে একটি গ্রাফ আছে। তো আমরা গ্রাফটা আঁকার জন্য ওয়েব জেনারেটরে ক্লিক করব। ওয়েব জেনারেটর অ্যাপসে গিয়ে ওয়েব জেনারেটর সার্চ করে নিব। অ্যাপসে গিয়ে ওয়েব জেনারেটর সার্চ করে এই ওয়েব জেনারেটরটা পেয়ে যাব। তারপর প্রথম যে ওয়েব জেনারেটরটা রয়েছে আমরা এই প্রথম ওয়েব জেনারেটরের উপর ক্লিক করে নিব। আমাদের পছন্দ মতো এখানে ওয়েব ক্রিয়েট করে নিব। আমরা ওয়েবটা ডিজাইনে অ্যাড করে দিচ্ছি। তো এটার কালারটা আমরা চেঞ্জ করে গ্রিন করে দিব। এটাকে গ্রিন করে দিলাম, একটু ডার্ক গ্রিন করে দিব। হ্যাঁ, তো এরপর পজিশনে গিয়ে এটার পজিশনিংটা একটু ব্যাকে করে দিব যেন সেপারেট থাকে, আমাদের যে সাবজেক্টটা রয়েছে সাবজেক্ট থেকে সেপারেট থাকে। তো এগেন আমাদের এই নিচের যে অংশটুকু রয়েছে সেটা আমাদের ফিল আপ করতে হবে এবং one more thing that is আমাদেরকে এর অপাসিটিটা একটু ডাউন করে দিতে হবে, আদারওয়াইজ ছবিটা ভালো লাগবে না। আমাদের 40% অপাসিটি করে দিব এবং আমরা এই কালারটাকে নিয়ে কালারটিকে আবার কপি করে নেব, কালার কোডটিকে কপি করে দিব। যেহেতু আমাদের এই নিচের অংশটা খালি রয়েছে তো আমরা এলিমেন্টসে গিয়ে আমরা এখান থেকে ব্ল্যাক একটি শেপ নিব। ব্ল্যাক শেপটিকে আবার আমরা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব এবং এটা সামঞ্জস্য করে দিব যেন আমাদের ডিজাইনটা ভালো দেখায়। এবং এর অপাসিটিটা আমরা আবার 40% করে দিব এবং কালারটিকেও সেম করে দিব। আমরা যে কালার কোডটা কপি করেছি সেটা আবার এখানে পেস্ট করে দিব। তো এরপর আমরা আরেকটি ডলার সাইন নিয়ে নিব যেটা এখানে এই ব্যাকগ্রাউন্ডে রাখা আছে। ফটোসে ক্লিক করে দিব। তো আমরা এটার জন্য এই সাইনটা নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিচ্ছি, এই এলিমেন্টসটা নিয়ে নিচ্ছি এবং এটাকে আবার ব্যাকগ্রাউন্ডে দিয়ে দেবো। ব্যাকগ্রাউন্ডে দেওয়ার পর এটা এডিটে গিয়ে আমরা এর যে ব্লার করে নেব যেন এটা দেখতে সুন্দর লাগে। তো ব্লারটা বেশি হয়ে গেছে, আমরা অল্প একটু কমিয়ে দেব। হ্যাঁ, তো এখন দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডের ইমেজটার মতোই লাগছে। তো আমাদের একটি তীর চিহ্ন অ্যাড করতে হবে, এর জন্য আমরা একটি তীর চিহ্ন অ্যাড করে দিব। এখানে অনেক ধরনের তীর চিহ্ন রয়েছে, আমরা যে কোনো একটিকে নিয়ে নিব। এটিকে নিয়ে এটাকে সুন্দর করে অ্যাড করে দিব। এরপর আমাদের টেক্সট অ্যাড করতে হবে এবং এই তীর চিহ্ন কালারটা আমরা রেড করে দিব। ওকে, সো এরপর আমরা টেক্সট অ্যাড করবো। এই টেক্সটে আপনারা দেখতে পাচ্ছেন টেক্সটের নিচে কিছু এফেক্ট রয়েছে, ব্ল্যাক এফেক্ট। তো আমরা এই ব্ল্যাক এফেক্টটা বা ডেপথ যে এফেক্টটা রয়েছে সেই এফেক্টটা অ্যাড করার জন্য আমাদের একটি অ্যাপ ব্যবহার করতে হবে। তো অ্যাপটার নাম হচ্ছে, আমরা সিম্পলি অ্যাপসে গিয়ে টেক্সট লিখে সার্চ দেবো। টেক্সট লিখে সার্চ দেওয়ার পর এখানে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর টাইপ লেটার একটি টেক্সট অপশন রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর প্রথম যে টেক্সট এফেক্ট রয়েছে সেটাতে ক্লিক করে দিবেন। আপনারা যে কাজ করবেন, আপনারা প্রথমে আপনার টেক্সটটিকে চেঞ্জ করে দিবেন, প্লাস $186। তারপর আমরা আমাদের ফন্টটিকে চেঞ্জ করে দিব। আমরা ফন্ট অ্যান্টন ফন্ট ইউজ করব। আমরা আমাদের কালারটিকে, ফন্টের যে কালারটা রয়েছে সেটা চেঞ্জ করে দেবো এখান থেকে। এরপর যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটা হোয়াইট করে দেবো। এরপর আমরা অ্যাড টু ডিজাইন, ডিজাইনে অ্যাড করে দেবো। দেখতেই পাচ্ছেন আমাদের ফন্টটা কত সুন্দর লাগছে। তো আমরা ফন্টটা সিম্পলি অ্যাড করে দিই। আমাদের ডিজাইনটা একটু বড় হয়ে গেছে, আমরা এটাকে একটু ছোটো করে নিচ্ছি। আচ্ছা, যে সাবজেক্টটা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ব্ল্যাক কিছু ওভারলে রয়েছে যেগুলো আমাদেরকে অ্যাড করতে হবে। এর জন্য আমরা এলিমেন্টসে যাব, ব্ল্যাক গ্রেডিয়েন্ট লিখে সার্চ দেব। এরপর দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের গ্রেডিয়েন্ট ইফেক্ট রয়েছে, আপনারা এখান থেকে যে কোনো একটা ইউজ করতে পারেন। আপনারা এটা ইউজ করব। আমরা এটা পজিশনে গিয়ে, সরি, আমরা নিচেটাতে ইউজ করছি। তো এর পজিশনে গিয়ে এর পজিশনিংটা একটু ব্যাকগ্রাউন্ড একটু নিচে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন ব্যাকগ্রাউন্ড থেকে ছবিটা সেপারেট হয়ে গেছে, বেশ দেখতে বেশ ভালো লাগছে।
এরপর আমাদেরকে একটি লোগো অ্যাড করতে হবে। তো লোগো আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তো আপনি আপনার লোগোটিকে ডাউনলোড করে আপলোড করে দিবেন বা আপনার ডিজাইন অনুযায়ী আপলোড করে দিবেন। তো এখানে লোগোটি বসিয়ে দিচ্ছি। আমাদের বাংলা কিছু টেক্সট অ্যাড করতে হবে। তো টেক্সট অ্যাড করার জন্য আপনারা একটি শর্টকাট ইউজ করতে পারেন, সেটা হচ্ছে টিতে ক্লিক করলেই আপনার টেক্সট অ্যাড হয়ে যাবে। তো আপনাদের পিসিতে বা কম্পিউটারে যদি টেক্সট, বাংলা টেক্সট বা অভ্র আপনার কম্পিউটারে যদি অভ্র ইনস্টল করা না থাকে তাহলে আপনি যে ট্রিক্সটা ইউজ করতে পারবেন, আপনি গুগল ট্রান্সলেটে চলে যাবেন। গুগল ট্রান্সলেটে গিয়ে আপনি বাংলা সিলেক্ট করে আপনি অভ্রর মতো ইউজ করতে পারবেন। আমরা আমাদের যে ফন্টটা রয়েছে ফন্টটা চেঞ্জ করে দেব। আমরা ফন্টটা হিন্দ শিলিগুড়ি রাখবো, যেটা মোটামুটি কাছাকাছি একটা ফন্ট, অথবা এখানে আরেকটি ফন্ট রয়েছে, এই ফন্টটাও কাছাকাছি, কিন্তু আমরা হিন্দ শিলিগুড়িটাই ইউজ করবো। এটা দেখতে বেশ ভালো লাগছে এবং আমরা এটাকে বোল্ড করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটাতেও কিছু ডেপথ ইফেক্ট রয়েছে। যেহেতু আমাদের যে টাইপ লেটার যে অ্যাপসটা রয়েছে সেটাতে শুধুমাত্র ইংলিশ সাপোর্ট করে, বাংলা সাপোর্ট করে না, যার জন্য আমরা এটাকে আমাদের নিজেদের মতো করে একটি ডেপথ ক্রিয়েট করে নিব। তো আমরা যে ব্ল্যাক যে এফেক্টটা রয়েছে, ব্ল্যাক যে টেক্সটটা রয়েছে সেটাকে কপি করব। কপি করার জন্য আমরা কন্ট্রোল সি করে এবং কন্ট্রোল ভি পেস্ট করলে এটা কপি হয়ে আবার পেস্ট হয়ে যাবে। তো এছাড়া আমরা আরেকভাবে কপি করতে পারি, সেটা যে অল্ট প্রেস করে আমরা যদি ড্র্যাগ করি দেখতে পারবেন এটা ডুপ্লিকেট হয়ে গেছে। তো আমরা যে ড্র্যাগ করা অংশটা রয়েছে সেটা আগে আবার মিডিলে বসিয়ে দেবো এবং এর কালারটাকে হোয়াইট করে দেবো। হোয়াইট করে দেওয়ার পর এটাকে সিম্পলি একটু উপর দিকে ড্র্যাগ করব। দেখতে পাচ্ছেন আমরা একটি ডেপথ ইফেক্ট ক্রিয়েট করতে পেরেছি, কিন্তু এটা অতটাও ভালো হয়নি, কিন্তু তারপরেও যথেষ্ট হয়েছে। আমরা এটার পজিশনিংটা আরেকটু পারফেক্ট করে নিব এবং সেমভাবে আমরা এটাকেও আমরা আমাদের পরবর্তী যে টেক্সট সেটাও লিখে দিব।
দেখতে পাচ্ছেন পিছনে একটি ওভারলে রয়েছে, তো আমরা আবার ওভারলেটি দিয়ে দিব এবং ওভারলেটিকে ধরে আমরা পজিশনিংয়ে গিয়ে এটাকে একটু ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব যেন আমাদের ছবিগুলো নষ্ট না হয় বা ছবিগুলো ফুটে ওঠে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি আমরা সিমিলার একটি ইফেক্ট তৈরি করার চেষ্টা করেছি। তো আমরা আমাদের যে সাবজেক্টে রয়েছে সেটাকে আবার ক্লিক করে নিব। ক্লিক করে এটাকে একটি শ্যাডো ক্রিয়েট করে দিব। আমরা একটি শ্যাডো ক্রিয়েট করার জন্য শ্যাডোতে গিয়ে এটাকে আমরা একটি গ্রিন শ্যাডো দিব, ইন্টেন্সিটিটাকে একটু কমিয়ে দিব এবং ব্লার অ্যামাউন্টটাকে একটু রিডিউস করে দিব, অ্যাঙ্গেলটা একটু কমিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন একটি এফেক্ট ক্রিয়েট হয়ে গেছে এর ব্যাকগ্রাউন্ডে, দেখতে খুব ভালো লাগছে। এরপর এখানে একটি অ্যারো দেওয়া বাকি রয়েছে আমাদের। আমরা আবার এলিমেন্টসে গিয়ে অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করার পরে একটা সিম্পলি একটা অ্যারো নিয়ে নেব। এরপর আমরা এটাকে ফ্লিপ করে নেব। দেখতে পাচ্ছেন এখন ঠিক আছে। এর কালারটাকে হোয়াইট করে দেবো এবং এর পজিশনিংটাকে আমরা এই সাবজেক্টের ব্যাকে নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন পুরো মোটামুটি সিমিলার লাগছে। তো আমরা আরেকটা লাস্ট এফেক্ট ক্রিয়েট করব, লাস্ট এফেক্ট অ্যাড করব, সেটা হচ্ছে ব্ল্যাক গ্রেডিয়েন্ট এগেইন। তারপরে এই শ্যাডোটাকে নিয়ে আমরা টেক্সটের পিছনে দিয়ে দিব এবং এগেইন আমরা পজিশনিং গিয়ে আমরা সাবজেক্টটা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের ডিজাইনটা অলমোস্ট রেডি। আর এভাবে আপনিও অনেক সুন্দর সুন্দর thumbnail design করতে পারেন, তবু আবার canva দিয়ে। সো আপনার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।